প্রতিবাদী সাহেব, জোরে বলি মারহাবা। নারায়ে তাকবীর। পাবনার পক্ষ থেকে, ফরিদপুরের পক্ষ থেকে, পাঁচপঙ্গলির পক্ষ থেকে, আকরাম ভাইয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমার গোলাম রব্বানী ভাইকে হাজির করেছেন, মঞ্জুর করেছেন। আমরা প্রাণ ভরে আলোচনা শুনতে চাই না? অবশ্যই শেষ পর্যন্ত আমার ভাইয়ের আলোচনা শুনে তারপর আমরা এখান থেকে উঠব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের এই মাহফিল কবুল করে, জোরে বলি আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? পিছনের ভাইদেরকে দেখা যাচ্ছে না, একটু কষ্ট হচ্ছে তাই না? এই যে এই লাইট গুলো না দিয়ে এমনি এরকম স্টিক লাইট দেওয়া ভালো ছিল, তো চোখে ধরতেছে ক্যামেরা বা ওই যে লাইট লাইট গুলো চোখে ধরে ডাইরেক্ট। হম এই লাইট গুলো বন্ধ করলে করতে পারেন, সমস্যা নেই। আপনারা মাহফিল করেন বোঝেন না, এই যে লাইট গুলো ডাইরেক্ট তাকান যাচ্ছে নাকি? শ্রোতাদের দিকে আমি তাকাবো, চোখ বন্ধ করে ওয়াজ করবো, তো দুই ঘন্টা থাকতে হবে। সেটাই বলতেছে, স্টিক লাগালে ভালো ছিল, অথবা এরকম বাতি লাগালেও সমস্যা ছিল, তো ডাইরেক্ট চোখে আসছে। আরেকটি বার সালাম দিয়ে আমি আমার কথা বলা শুরু করব। আশা করছি সকলে সালামের জবাব জোরে সরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনারেবল প্রেসিডেন্ট, বিশিষ্ট সমাজ সেবক জনাব মোহাম্মদ আব্দুর রহমান সরকার, দোয়া করা দরকার। আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিহতে কুলিয়ে দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন আপনাদের গ্রামের কৃতি সন্তান, শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই, বাংলাদেশ পুলিশ প্রশাসনে চাকরি করেন, আপনারা সকলে জানেন, বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ আকরাম হোসেন স্বপন ভাই। বারবার যোগাযোগ করে গত দু বছর ধরে যোগাযোগ করার পরে আজকের এই প্রোগ্রামে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার ভাই আমাকে নিয়ে আসছেন, আপনাদের মহব্বতে কিছু কথা বলার জন্য হাজির করেছেন, এজন্য আপনারা খুশি না বেজার?
শুধু ভাই নাই, সাথে ভাতিজা বসেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ বাপ বেটা দুজনকে ইসলামের জন্য কবুল করুন, জোরে কোন আমিন। দেখেন, মানুষ চাইলেই ভালো কাজ করতে পারে, পারে না? জোরে বলেন, পারে না? তবে মনে রাখবেন, সবার টাকা দিয়ে মসজিদ হয় না, সবার টাকা দিয়ে মাদ্রাসায় হয় না। কিছু লোকের টাকা দিয়ে হয় সিনেমা হল, কিছু লোকের টাকা দিয়ে হয় যাত্রা গান, আর কিছু লোকের টাকা দিয়ে হয় আল্লাহর কোরআনের বয়ানের জন্য তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল। কথা বলেন ঠিক কিনা? আকরাম ভাই প্রশাসনিক চাকরি করেন, ইচ্ছা করলে আপনাদের এলাকায় মাঝে মাঝে গানের কনসার্ট দিতে পারবেন না? অনুমতি লাগবে না। কথা কোন ঠিক কিনা? মাহফিল করতে গেলে তা অনুমতি লাগে, গান করতে গেলে অনুমতি লাগবে? লাগবে না। ছোটখাটো মেলা করতে অনুমতি লাগবে? লাগবে না। এজন্য আমরা অন্তর থেকে আমাদের এই প্রিয় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন জনাব মোহাম্মদ আকরাম হোসেন স্বপন ভাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন, তার এই খেদমত গুলোকে যেন আল্লাহ কবুল করেন। তার আত্মীয় স্বজন অনেকে কবরে চলে গেছে, আমরা প্রাণ ভরে দোয়া করব। বিশেষ করে তিনি বাবাকে হারিয়েছেন, আমরা দোয়া করবো আল্লাহ যেন তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। জোরে কোন আমিন, আর জোরে বলেন আমিন। এই ভাইয়ের সাথে আমার অনেক স্মৃতি আছে, আমি আপনাদেরকে ওইভাবে বলতে পারবো না, অনেকে হয়তো বা জানেন, দেখেছেন, তাই না? আল্লাহ পাক যেন আমার ভাইকে আমৃত্যু আলেম ওলামাদের পাশে, মুফতি আমির হামজা ভাইকে অনেক মহাব্বত করেন, ভাইও ভাইকে অনেক ভালোবাসেন, মহাব্বত করেন। আলেমদের সাথে সম্পর্ক থাকা ভালো না খারাপ? আরো জোরে বলেন। এই জন্য যারা আলেমকে ভালোবাসে, শোনেন, এ যুগে তো আমরা যারা আছি এখন বর্তমানে, বলেন তো আমরা কি নবী পাবো? আরো জোরে বলেন, নবী পাবো? নবী আসবেন? আসবেন। তাহলে কাদের সাথে আপনাদের সম্পর্ক হওয়া দরকার? আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামা ইকরাম হলেন নবীদের ওয়ারিশ, সকল নবীদের ওয়ারিশ। আর এই পৃথিবীতে আল্লাহকে বেশি ভয় পায়, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। জমিনে সবচাইতে আমাকে বেশি ভয় করে আমার আলেম বান্দারা, বলেন আল্লাহু আকবার। তাদের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? ওয়াকুনু ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সাথে আমাদের ওঠা বসা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আকরাম ভাইয়ের মহাব্বত আলেমদের সাথে, আল্লাহ যেন এই মহাব্বত জান্নাতের বিনিময়ে কবুল করেন। চলে এখন আমিন, আরো জোরে বলেন আমিন। মঞ্চে উপস্থিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? পিছনের ভাইদেরকে দেখা যাচ্ছে না, একটু কষ্ট হচ্ছে তাই না? এই যে এই লাইট গুলো না দিয়ে এমনি এরকম স্টিক লাইট দেওয়া ভালো ছিল, তো চোখে ধরতেছে ক্যামেরা বা ওই যে লাইট লাইট গুলো চোখে ধরে ডাইরেক্ট। হম, এই লাইট গুলো বন্ধ করলে করতে পারেন, সমস্যা নেই। আপনারা মাহফিল করেন বোঝেন না, এই যে লাইট গুলো ডাইরেক্ট তাকান যাচ্ছে নাকি? শ্রোতাদের দিকে আমি তাকাবো, চোখ বন্ধ করে ওয়াজ করবো, তো দুই ঘন্টা থাকতে হবে। সেটাই বলতেছে, স্টিক লাগালে ভালো ছিল, অথবা এরকম বাতি লাগালেও সমস্যা ছিল, তো ডাইরেক্ট চোখে আসছে। আরেকটি বার সালাম দিয়ে আমি আমার কথা বলা শুরু করব। আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে গত দুদিন আগেই আমাদের একজন প্রিয় শায়েখ, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, রাজশাহী চাপাইয়ের সন্তান, সিলেটে চলে গেছেন কোরআনে দাওয়াত দিতে। দিনের দায়ী আলেমদের গায়ে যারা গাড়ি আটকায় সন্ত্রাসী হামলা করেছিল, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের শরীরে আঘাত করেছিল, যারা আলেমদের গাড়ি ভাঙচুর করে, যারা আলেমদের শরীরে আঘাত করে, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। এরা কোরআনের দুশমন, ইসলামের দুশমন, কথা বলেন ঠিক কিনা? আর এই সমস্ত সন্ত্রাসীদেরকে ধরে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা চাই দুষ্কৃতিকারী হামলা করেছিল কারা, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, কথা বলেন ঠিক কিনা? খুব দ্রুত তাদের গ্রেফতার করতে হবে। আলেমদের গায়ে হাত দেয়, আলেমদের গায়ে যারা হাত দেয়, যুগে যুগে নবী রাসূলদের গায়ে যারা হাত দিয়েছিল, আল্লাহ রসুলকে যারা অশ্লীল ভাষায় গালি দিয়েছিল, আল্লাহ আয়াত নাযিল করে বলেছেন উতুল্লিম বা'দা যালিকা জানিম। নবী গো, আপনাকে অকথ্য ভাষায় অশ্লীল ভাষায় যে গালি দেয়, এর কোনো পিতৃ পরিচয় নাই। এ পিতৃ পরিচয়হীন একটা জারজ সন্তান, বাস্টার্ড, কথা বলেন ঠিক কিনা? আজকে যারা আলেমদের গায়ে হাত দেয়, যারা আলেমদের উপরে এরকম নির্যাতন জুলুম করে, এরা হলো জারজ সন্তান, কথা বলেন ঠিক কিনা? এদেরও জন্মে ঠিক নাই, কথা বলেন না কেন? আর রাগ করেছেন আপনারা? এজন্য শাইখ আব্দুর রাজ্জাকের বিন ইউসুফ তার আঘাত করেছে। আমার কি, আমার কি মানে? তিনি আলেম, আমিও আলেম, তার প্রতি আমাদের দরদ ভালোবাসা আছে না নাই? এদেশের একটা মসজিদের ওপর কেন সাধারণ একটা মুসল্লির উপর নির্যাতন হলে আমরা তার প্রতিবাদ করবো, কথা বলেন ঠিক কিনা? এজন্য আলেমদের উপরে যারা এখন আঘাত করতেছে, আলেমদের কাছ থেকে মাইক কেড়ে নিয়ে অকাট্য ভাষায় আলেমদেরকে গালি দিয়ে কোরআনের মাহফিল বন্ধ করে দিচ্ছে, এরা মুসলমান হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
ওরা মুসলমানের পরিচয় দিতে পারে, নামের আগে মোহাম্মদ লিখতে পারে, ওরা ছোটবেলায় মাথা কেটে বাদ দিতে পারে, কিন্তু ওরা মুসলমান হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আরে ইমানদার সবাই বললে সবাই তো ইমানদার হতে পারে না। এ কথা কি গোলাম রাব্বানী? এ কথার দলিল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সূরা বাকারার আট নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, মানুষের মধ্যে এমন কতক লোক পাওয়া যাবে যারা বলবে আল্লাহ বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, এরপরে আমার আল্লাহ বলে ওরা ইমানদার নয়, ওরা মুমিন নয়। বলেন আল্লাহু আকবার। মুখে মুখে ইমানদার দাবি করলে, মুসলমান দাবি করলে সবাই ইমানদার মুসলমান হতে পারে? জোরে বলেন পারে? কষ্ট পাচ্ছেন আপনারা? তাহলে কোন সূরা থেকে আলোচনা করব? আরো।